ককাটেল পাখি, লাভবার্ড পাখি, আমাদের কাঁচা যে ভুট্টাটা, এই ভুট্টাটা তাদের এত প্রিয় একটি খাবার, তাদের সামনে দিলে তারা খাবারের জন্য এটি অস্থিরতা হয়ে থাকে। আমরা অনেকেই আমাদের পাখিগুলি নিয়ে সঠিকভাবে যত্ন নিতে পারি না, সেজন্য পাখির থেকে ভালোভাবে ডিম বাচ্চা করাইতে পারি না। অবশ্যই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনার পাখিগুলি নেড়ে এই ধরনের ভুট্টা খাওয়াবেন এবং পাখিগুলি নেড়ে অনেকেই আমাকে ইদানিং যাবৎ কমেন্টে জানাইছে যে আপনার পাখিগুলি নেড়ে ভাই পাখিগুলি নেড়ে ব্রিডিং কোর্স করেছি, তারা ব্রিড করে না এবং পাখি ঝগড়া করে কি কারণে, বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন আপনার পাখিটি কেন ব্রিডিং করতেছে না এবং কি কারণে তারা ঠোকরাঠুকরি করে। পুরো বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখলে বিস্তারিত জানতে পারবেন এবং আশা করি ভিডিওতে আপনাদের অনেকেরই হয়তো এই ভিডিওর মাধ্যমে অনেকের উপকারে আসতে পারে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাখির ঘর ফেসবুক পেজটি যারা ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের পেজটি এখনও ফলো করেন নাই প্লিজ সবাই দয়া করে পেজটি ফলো করে দেবেন। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই অনেকে জানেন RAFA PAKHI YouTube চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। এবং যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই আমাদের পাখির ঘর ফেসবুক পেজটি থেকে ঘুরে আসবেন এবং পেজে অনেক ধরনের নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন এবং সেই ভিডিওগুলি নিয়ে হয়তো আপনাদের অনেকেরই উপকারে আসতে পারে। এবং যদি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আশেপাশের লোকজন জানার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকে আলোচনা করব আমরা এই ভুট্টাগুলি নেড়ে আমি যেভাবে আমার পাখি নেড়ে ভুট্টা দিয়ে থাকি সবসময়। এই যে দেখছেন এখন আজকে আমি যখন এই ভিডিওটা করতেছি ফেব্রুয়ারি মাসের 10 তারিখ মঙ্গলবার 2026 সাল। এখন এই পাখিটি আমি নতুন নিউ কালেকশন আজকে এনেছি। এই পাখিগুলি যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একবার ডিম বাচ্চা করা, এখন দেখেন মেয়ে পাখিটি পশম ঝরে পড়তে আছে, এটাকে বলা হয় মনিটেশন হচ্ছে পাখির। অবশ্যই পাখির প্রাইসটি আপনাদেরকে আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো, অবশ্যই কমেন্ট করবেন যারা এই ধরনের পাখি নিতে চান। এই যে এই ভুট্টাগুলি এখন অ্যাভেলেবেলই, যেহেতু ভুট্টার সিজন, এই ভুট্টাগুলি আমাদের কাছে অনেকেই দেখা গেছে 20 টাকা হয়তো 15 টাকা বা 10 টাকা করে পার পিস কেনা যায়। আপনারা চাইলে এইভাবে আমার মতন ভেঙে একটারে 3 পিস বা 4 পিস করে আপনার শখের পাখিগুলি নেড়ে দিতে পারেন। পাখিগুলি এই ভুট্টাটা খুবই সুন্দরভাবে খায় তাদের, এবং এই ভুট্টাটা খাওয়াইলে পাখির ভিটামিন ক্যালসিয়াম অনেকটাই ভালো থাকে এবং পাখির বাচ্চার জন্য আরও খুবই উপকারিত এই খাবারটা। সবাই চেষ্টা করবেন এই ধরনের খাবারটা দেওয়ার জন্য। তার দ্বিতীয় নম্বর হলো অনেকের পাখিরে ব্রিডিং কোর্স করানো হয়েছে, পাখিগুলি ব্রিডিং করতেছে না। আপনি যদি সঠিক নিয়মে আপনার পাখিরে ব্রিডিংটি করে থাকেন তাহলে অবশ্যই আপনার পাখি ব্রিডিং করবে। আর সঠিক নিয়মে আমরা আমাদের পাখির ব্রিডিং কোর্সটি কীভাবে করাই সে বিষয়টা এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা যেভাবে পাখির ব্রিডিং কোর্স করাই সেই নিয়মে যদি আপনারা করান আশা করি 100% আপনার পাখিগুলি ব্রিডিং করবে এবং ডিম বাচ্চা করবে। আমরা প্রথমে যেই 3টি মেডিসিন দিয়ে ব্রিডিং কোর্সটি করে থাকি, কমপ্লেক্স এবং ইসেল এবং জিঙ্কস, এটা অনেকেই হয়তো আপনারা 1 লিটার পানির সাথে 1 মিলি করে দেন। আমি মনে করি আমি যেভাবে দিয়ে থাকি আপনাদেরকে আমি সেই নিয়মটাই বলে দিচ্ছি। আপনারা যদি আমার নিয়মে পাখিরে মেডিসিনটা দেন তাহলে অবশ্যই আপনি 8 থেকে 10 দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন। আমি দিয়ে থাকি 1 লিটার পানির সাথে 2 মিলি করে ওষুধ, 3টি ওষুধের থেকে মোট 6 মিলি ওষুধ 1 লিটারের পানির সাথে দিয়ে থাকি। এবং পানিটি যখন আপনি সকালবেলা দিবেন তখন তার থেকে 4 থেকে 5 ঘন্টা পরে সেই পানিটি শেষ করে নতুন একটি পানি দিবেন। আপনারা চাইলে সেই পানিটির সাথে একটি স্যালাইন দিতে পারেন পরবর্তী পানির লগে, সেক্ষেত্রে পাখির আরও বডি ফিটনেস খুবই ভালো থাকবে। এবং যেহেতু গরমের দিন এসেছে, পাখি ক্লান্ত থাকলে সেই ক্লান্তটা কেটে যাবে। আপনারা চাইলে এইভাবে 5 থেকে 7 দিন ব্রিডিং কোর্সটি করে নেন, তাহলে অবশ্যই আপনার পাখিগুলি ডিম বাচ্চা সুন্দরভাবে বিট করবে এবং ডিম বাচ্চাগুলি সুন্দরভাবে করবে। আমরা অনেকেই দেখা গেছে 1 লিটার পানির সাথে 1 মিলি ওষুধ দিয়ে আমরা ব্রিডিং কোর্সটি করে থাকি। আসলে কিন্তু 1 মিলি ওষুধ যদি দিয়ে আমরা করে থাকি সেটিতেও কাজ করবে, সেক্ষেত্রে খুবই চলো কাজ করবে। আর আপনি যদি 1 লিটার পানির সাথে 2 মিলি ওষুধ দিয়ে ব্রিডিং কোর্সটি করে নেন তাহলে দ্রুত আপনার পাখিগুলি ব্রিডিংয়ের জন্য প্রস্তুত হয়ে যাবে এবং ব্রিডিং করবে, তারপরেই তারা ডিম বাচ্চা করবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি আরও ক্লিয়ারভাবে না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দেবো। এবং আমি যেইভাবে করে থাকি প্রয়োজনে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি পুনরায় আপনাদের জন্য শুধুমাত্র আমাদের যারা ভিউজ তাদের জন্য আমি আমার পাখিগুলোর প্রয়োজনে আবার আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর জন্য ভিটামিন কোষটি প্রয়োজনে আবার করাবো। সেক্ষেত্রে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদেরকে কীভাবে আমি 1 লিটার পানির সাথে কোন কোন মেডিসিনটা দিয়ে করে থাকি সেটা আমি ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব। তা আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করবো। ভালো থাকবেন এবং আমাদের পাখির ঘর ফেসবুক পেজটি সবাই ফলো করে দিবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিওটি যে আপনার কাছে পৌঁছে যায়।